রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দের পর ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তৈরি করা স্লুইস গেট ঘাটালের বাসিন্দাদের বাড়াচ্ছে নতুন করে চিন্তা। বর্ষার আগে স্লুইস গেটগুলি তৈরির কাজ দ্রুত শেষ না করতে পারলে শিলাবতী নদীর জল বাড়লেই নির্মীয়মান স্লুইস গেটের মধ্যে দিয়ে জল প্রবেশ করে প্লাবিত হবে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। কিন্তু ধীরগতিতে চলছে নির্মাণের কাজ, তাই ঘাটালবাসী চাইছেন দ্রুততার সাথেই বর্ষার আগে কাজ শেষ হোক। কিন্তু আদৌ কাজ শেষ হবে কিনা তা নিয়ে বাড়ছে চিন্তা। ঘাটাল মহকুমায় মাস্টার প্ল্যান রূপায়ণ কাজে 5টি স্লুইস গেট তৈরির কাজ শুরু হয়েছে। ঘাটালের গোবিন্দপুর, সামুইহাল, দাসপুরের রানীচক, জোতকানুরামগড় সহ মোট 5টি স্লুইস গেট। নদীবাঁধ কেটেই সেই গেট তৈরির কাজ শুরু হলেও ধীরগতিতে চলছে কাজ, এমনই অভিযোগ এলাকার মানুষজনের। এলাকার মানুষজন বলছেন, দ্রুত কাজ শেষ না হলে বর্ষার আগেই প্লাবিত হতে পারে ঘাটালের এই সমস্ত এলাকাগুলি। নদীর জল বাড়লে অতি সহজে জল প্রবেশ করবে এলাকায়। বিশেষ বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলাশাসক খুরশিদ আলী কাদরি বলেন, কাজের গতি বাড়ানোর জন্য বলা হয়েছে ঠিকাদারি সংস্থাকে। নজরদারি চালানো হচ্ছে, যত দ্রুত সম্ভব কাজ শেষ হবে। এদিন ওই 5টি স্লুইস গেট পরিদর্শন করেন চিফ ইঞ্জিনিয়ার সুব্রত চ্যাটার্জি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, জেলা পরিষদের সেচ ও কৃষি কর্মাধ্যক্ষ আশিস উদায়িত, মহকুমা সেচ দপ্তরের আধিকারিক উজ্জ্বল মাখাল সহ জেলা প্রশাসনের আধিকারিকরা।
আপনি দেখছেন এপ্রিলের 1 তারিখে শীত পাইল হয়েছে, তারপর এই কাজটা হয়েছে। এবার আপনি বলুন কাজের গতি কেমন? দুটো শিফটে কাজ করছি, দুটো শিফটেই কাজ করছি। এবার দেখুন, লেবারদের বেশি চাপ দিলে চলে যাবে, আমি লেবার পাবো কোথায়? একজন প্রায় বেলাতেই কাজ করছে, এই একজন সকালে করছে, একবার রাতে করছে, এরকম চলছে।
দেখেন কালকে স্যার তারপরে আজকের দিনটা এখানে
এদিকটা দেখে তারপর এদিকটা দেখে আবার যেতে হবে।
না, উজ্জ্বল কি ওইটা দেখাবে? ওই ঘর বাড়ি যেখানে পাঁচটা ঘর আছে।
সেটাকে রাস্তাটাকে মানে একই রাস্তা দুবার করে ঘোরানোর দরকার নেই।
স্যার, এইটা মেরে নিলে আপনি যা এই পথে যাবেন ওধার দিয়ে একবার বেরিয়ে যাবেন। এই দুটো মেরে
2 কিলোমিটার দেখে ঘুরে এসে
কি দরকার? এটা মেরে তো একবার বেরিয়ে যাবেন।
ওদিকে দিয়ে গাড়িগুলো ওইখানে আছে।
ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে?
না, না, যাওয়া যাবে না।
হ্যাঁ, যাওয়া যাবে।
গাড়ি
ওয়েদার নয়, এখন আরো বর্ষা আসতে দেরি আছে।
সমস্যা তো একটাই হবে, কেননা এই যত তাড়াতাড়ি দ্রুত পরিমাণে না কাজ সম্পন্ন না করতে পারলে বর্ষার জল এসে, নদীর জল এসে ঢুকে যাবে। ঢুকে যে গ্রামের যে নিচু এলাকায় যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামে কিন্তু বহু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বহু মানুষ। এটা বর্ষার আগে যদি কমপ্লিট করা যায় তাহলেই মঙ্গল, নাহলে কিন্তু এই আমাদের হসপিটাল আছে, আরও সব যেসব সব নার্সিংহোম টার্সিংহোম সব রয়েছে, বাস স্ট্যান্ড, মেন রোড সব জলে প্লাবিত হয়ে যাবে।
সামনেই তো বর্ষা।
হ্যাঁ, বর্ষার জন্যই তো প্রবলেমটা আসছে।
দুশ্চিন্তায় রয়েছেন আপনি?
দুশ্চিন্তায় রয়েছে মানে আমাদেরও গ্রামে বাড়ি, আমাদের এই এলাকায় বাড়ি, তো এই এলাকাটা আমাদের আরও পাঁচজনের ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে।
কি চাইছেন আপনারা?
কী চাইছি? দ্রুত কাজ করা।
দ্রুত স্লুইস গেটগুলো তৈরি হোক।
হ্যাঁ, দ্রুত, খুব তাড়াতাড়ি, এক মাসের ভিতরে যদি কমপ্লিট করতে পারা খুবই ভালো হবে, কেননা সামনে বর্ষা এসে যাচ্ছে।
কি নাম আপনার?
সমরেশ মল্লিক।
হ্যাঁ, আমাদের এই এক মাসের মধ্যে যদি না কমপ্লিট না হয়, এই তাড়াতাড়ি বর্ষা নেমে যাবে। সরকার নাকি বলছে যে 2 তারিখে বর্ষা নেমে যাবে, সেজন্য যাতে দ্রুত তাড়াতাড়ি কাজ শেষ হয় সেই জন্য আমরা আবেদন।
কি সমস্যা?
সমস্যা হলে তো আপনার বাস চলাচল সব বন্ধ হয়ে যাবে, পিচ রাস্তা বন্ধ হয়ে যাবে।
মানে নদীর জল প্রবেশ করবে এই গেট দিয়ে।
হ্যাঁ, এই গেট যদি ভেসে যায়, মানে নার্সিংহোম আছে, হাসপাতাল আছে, মানুষের নিচু এলাকার যে মানুষগুলো আছে সব গরু বাছুর সব ভেসে যাবে।
কি চাইছেন আপনারা?
আর যাতে তাড়াতাড়ি দ্রুত কাজ হয় সেই চেষ্টা করি।
কি নাম আপনার?
আমার নাম বলরাম ভট্ট।
Municipalities chairman, in fact Ghatal municipality বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা পরিষদ মেম্বার বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা কর্মদক্ষ যে কৃষি আছে স্লুইস গেট নিয়ে বলেছেন, সে নিয়ে একটু গতি বাড়াতে হবে, সে নিয়ে কথা হয়েছে। তো অ্যাজ অফ নাও মোটামুটি আমাদের GP wise, ward wise teams থাকবে। প্রস্তুতি আমাদের 100% আছে। In case any alert, we are ready, our team is ready this time. Plus control room তো থাকবে।
আচ্ছা, সরকারি মৌসুমটা কবে?
তো
বর্ষা আসার মৌসুমটা 2 মাসে?
এখন তো মনসুন তো স্টার্ট হচ্ছে মোটামুটি 15th or 20th of June যে আছে, একটু বৃষ্টি যে আছে একটু স্টার্ট হবে বেশি করে। প্লাস ইউজুয়ালি যে আছে সেপ্টেম্বর মাসে গতবার প্রায় 400 সেন্টিমিটার রেনফল হয়েছে। তো আমাদের যে ক্রিটিক্যাল টাইম থাকে ইউজুয়ালি যে আছে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। তো আগামী আমাদের এখন হাতে টাইম আছে, we will make our preparations যে আছে full proof, plus we will have special control rooms in Ghatal at that point of time.
Sir, মাটির ব্যাংক কেমন আছে? Earth bank?
Earth bank যে আছে, এমব্যাঙ্কমেন্টস প্লাস যে ইরিগেশন যে ইয়ে আছে, ব্যাংক এমব্যাঙ্কমেন্টস আছে, মোটামুটি অ্যাসেসমেন্ট করা হয়েছে। যেখানে যেখানে ইন্টারভেনশন দরকার ছিল সেই ইন্টারভেনশন করা হয়েছে। কিন্তু আমি আবার যে আছে, because সেটা খুবই ক্রিটিক্যাল কম্পোনেন্ট আছে, আবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশনকে বলা হয়েছে উইদিন 15 ডেজ আরও একটা রিপোর্ট দিয়ে দেবে। প্রত্যেকটা যে উইক পয়েন্ট আছে সেটা আইডেন্টিফাই করতে হবে। বাকি যে ইন্টারভেনশন আছে সেখানে যে কাজকর্ম করতে হবে, পিচিং করতে হবে, বোল্ডারিং করতে হবে অথবা ব্যাম্বু ইয়া ইয়ে আছে, সেটা যে আছে ব্যবস্থা হয়ে যাবে।
না স্যার, অনেক ক্ষেত্রে মাটি বয়ে নিয়ে যেতে সমস্যা হয়, কাদা রাস্তার উপর দিয়ে।
না, সেটা অলরেডি যে আছে এবার ইন অ্যাডভান্স প্রিপারেশন নেওয়া হয়েছে।
মানে কি 1 কিলোমিটার ছাড়া কি 2 কিলোমিটার ছাড়া এরকম স্টপ করা যাবে?
না, এখন যে আছে আজকে যে সভাপতি দাসপুর যে আছে ইস্যু তুলেছে, আমি অলরেডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছেন এ নিয়ে একটু অ্যাসেসমেন্ট করুন। যদি 2-2 কিলোমিটার যে আছে, because যদি দূর থেকে আনা হয় সেই সময় এটা একটু কঠিন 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 পরিস্থিতি হবে সেই সময়। তো ও এক্সপ্লোর করবে, আমাকে জানাবে কি হবে।
স্যার, সুইচ গেটগুলো কি কমপ্লিট হয়ে যাবে বর্ষার আগে?
আশা করছি হয়ে যাবে।
কিন্তু কাজের গতি খুব ধীর, কারণ
বলেছেন আজকে হয়ে যাবে, কিন্তু যে টেকনিক্যাল পার্সন তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থাকে, ও বলেছেন কি আমি বর্ষাকালে আগে মেবি জুন মাস এন্ড মধ্যে।